টি-টোয়েন্টি বিশ্বকাপ মিশনে আরব আমিরাতের উদ্দেশ্যে উড়াল দিল বাংলাদেশ নারী দল। সেমির লক্ষ্য পূরণে টিম ওয়াইজ পারফর্ম করা সব থেকে জরুরি জানালেন বাংলাদেশ অধিনায়ক নিগার সুলতানা জ্যোতি। আর সেই পারফর্ম করার সব যোগ্যতাই বাংলাদেশ দলের আছে, সেটিও মনে করিয়ে দিলেন টাইগ্রেস ক্যাপ্টেন।
প্রত্যাশার চাপ আর পাহাড় সমান স্বপ্ন নিয়ে আরব আমিরাত যাত্রা। লক্ষ্যটা টি-টোয়েন্টি বিশ্বকাপ। অতীতের সব আক্ষেপ ভুলে এবার ভালো করা চাই। দলের লক্ষ্য সেমিফাইনাল খেলা, তবে সেই পথ পাড়ি দেয়া বড্ড কঠিন। স্বপ্নের সেমির লক্ষ্য পূরণে কী ধরনের ক্রিকেটে ফোকাস জ্যোতিদের?
টিম ওয়াইজ আমাদের পারফর্ম করতে হবে, কারণ আমি যেটা বিলিভ করি আমাদের যে টিমটা কম্বিনেশনটা সবাইকে কন্ট্রিবিউট করতে হবে একটা ম্যাচ উইনের জন্য। সো সেই ক্ষেত্র থেকে বলবো যে প্রত্যেকটা টিমের ইন্ডিভিজুয়াল, আমি বলবো যে প্রত্যেকটা প্লেয়ারের ইন্ডিভিজুয়ালি যে রোলগুলো আছে সেটা যদি বেটার ওয়েতে প্লে করতে পারে, ডেফিনেটলি আমাদের যে চিন্তা ভাবনাটা ম্যাচ উইনে যে সেটা সম্ভাবনাটা বেড়ে যাবে।
টাইগ্রেসদের মূল সমস্যাটা হয় ব্যাটিং নিয়ে। স্কিল থাকার পরও ভালো স্ট্রাইক রেটে খেলতে পারেন না ব্যাটাররা।
65% পর্যন্ত বিদ্যুৎ বিল সাশ্রয় করে আপনাকে রাখে প্রশান্তিতে। ওয়ালটন ফ্যান, হাওয়া বদলে দেয়।
যদিও সবশেষ শ্রীলঙ্কার মাটিতে বাংলাদেশের ব্যাটিং ইন্টেন্ট ছিল কিছুটা বেটার। টি-টোয়েন্টি বিশ্বকাপে ব্যাটিং ব্যর্থতার গল্প থেকে বের হতে পারবে তো টাইগ্রেসরা?
যে অল the ingredients আমাদের ভিতরে আছে এবং যে ব্যাটারদের যদি দেখি যে দু একটা ব্যাটারকে ইনক্লুড করা আছে যারা হচ্ছে ইন্টেন্ট ওয়াইজ টি-20তে যেটা হচ্ছে আসলে বেসিক্যালি যেটা রিকোয়ারমেন্ট থাকে সেটা আছে তাদের ভিতরে। সো তারা যদি সেই ক্যাপাসিটি অনুযায়ী খেলতে পারে এবং বাকি যে প্লেয়ারগুলো আছে তাদেরকে যদি সাপোর্ট করতে পারি, সো আমি বলবো যে আমাদের জন্য ভালো হবে ওই স্টেজে ভালো ক্রিকেট খেলা।
অলরাউন্ডার রাবেয়ার আত্মবিশ্বাসটা আরও বেশি, কারণটা শক্তিশালী বোলিং লাইন আপ। বললেন, বিশ্বের বাঘা বাঘা ব্যাটারদের রিড করার ক্ষমতা টাইগ্রেসদের আছে।
শুধু বাংলাদেশের না, ওয়ার্ল্ডের বেস্ট স্পিনারদের মধ্যে আমরা ধরতেছি, কারণ আমরা সব ওয়ার্ল্ডের যত ব্যাটসম্যান আছে ওদেরকে আমরা রিড করার অ্যাবিলিটি আমাদের আছে। সো আমরা সবাই এটা বিশ্বাস করতেছি।
আগামী ৩ অক্টোবর থেকে শুরু হবে এবারের টি-টোয়েন্টি বিশ্বকাপ। উদ্বোধনী দিনেই স্কটল্যান্ডের বিপক্ষে খেলবে বাংলাদেশ। মূল ম্যাচে নামার আগে জ্যোতিরা সুযোগ পাচ্ছে দুটি প্রস্তুতি ম্যাচ খেলার। Shahriar Hossain, DBC news, Dhaka.